অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন, অনেক সময় মসজিদে জামাত শেষ হয়ে যায় কিংবা মসজিদে নামাজ কয়টা বাজে সেটা না জানার কারণে ঘরে নামাজ পড়তে হয়, সেই ক্ষেত্রে একাকী নামাজ পড়লে একামত দিতে হবে কি না? এক্ষেত্রে আমরা বলবো, এলাকায় কোনো মসজিদে যদি আজান না হয়ে থাকে কিংবা এলাকাতে টোটালি আজানই হয় না, তাহলে ঘরে একাকী নামাজ পড়লে আজানও দিতে হবে, ইকামতও দিতে হবে। এটা হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অন্তর্ভুক্ত। কিন্তু যদি এলাকার মসজিদে আজান হয়ে থাকে, জামাত পায় নাই কিংবা মসজিদের জামাত শেষ হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে ঘরের মধ্যে একাকী নামাজ পড়লে আজান দিতে হবে না, তবে ইকামত দেওয়া মুস্তাহাব। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, নাসাই শরীফের মধ্যে হাদিসটি পাওয়া যায়। এক সাহাবী কাজ করতে করতে একেবারেই পাহাড়ের কাছে পর্যন্ত চলে গেলে সেখানে আজান দিয়েছে এবং ইকামত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর প্রশংসা করেছেন। এই দৃষ্টিকোণ থেকে বলা যায়, মসজিদে নামাজ হয়ে গেলে একাকী ঘরে যদি নামাজ পড়া হয়, তাহলে ঘরের মধ্যে একাকী নামাজ পড়লে একামত দেওয়া হচ্ছে মুস্তাহাব এবং ফজিলতের বিষয়। আর তাছাড়া একাকী নামাজ পড়ার কারণে যদি একামত দেওয়া হয় এবং নামাজের উঠা বসায় যদি তাকবীরগুলো জোরে জোরে দেওয়া হয়, তাহলে কেউ যদি জামাতে সামিল হতে চায় বা কেউ যদি তার সাথে ইক্তেদা করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে তার জন্য সুবিধা হয়ে যায়। অতএব ঘরে একাকী নামাজ পড়লে ইকামত দেওয়া এবং উঠা বসার তাকবীরগুলো জোরে দেওয়া অবশ্যই একটি উত্তম কাজ এবং মুস্তাহাব বটে।